শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো মায়ের ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি। আজকে আমরা ট্রেনে, কেন বলো তো, অনেক সকাল 5টার সময় উঠেছি, তারপরে 6:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি নৈহাটিতে বড়মার পুজো দিতে। আজকে নৈহাটিতে বড়মার পুজো দিতে দুটো কারণে যাচ্ছি। এক হচ্ছে আমার ছেলের মানসিক ছিল, আর দ্বিতীয়ত আমার মায়ের আজকে বার্থডে। তো মায়ের বার্থডের দিনই বললাম চলো, আমরা অনেক দিন ধরে যাওয়া হয় না, কালকে রাত্রে হঠাৎ বসে বসে বলছি চলো মা তাহলে কালকে পুজোটা দিয়ে আসি। মা বললো তাহলে যাবি চল। তা বললাম তাহলে সকাল সকালই যাব। কেন বলো তো, সকাল সকাল গেলে এক তো ফাঁকা পাবো, দ্বিতীয়ত আমার ছেলেকে নিয়ে যাবো, আমার ছেলের কষ্ট হবে না, ছেলেকে খাইয়েই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। 6:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছি আর 7টার মধ্যে আমরা পৌঁছে গেছি। এই দেখো, এই যে মন্দিরে আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু ফোন অ্যালাউ নেই তাই ভিডিওটা করতে পারিনি। আমি, মা, বাবা আর আমার ছেলে চারজনই গেছিলাম। তো আমরা যারা যারা যে কজন লাইনে ছিলাম ফার্স্টেই আমরা পুজোর অঞ্জলিটা দিতে পেরেছি। এত সুন্দর পুজোটা দিয়েছি, খুব সুন্দর পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, খুব ফাঁকায় ফাঁকায় দিয়েছি। আমরা বেরিয়ে দেখছি লাইন কোথায়, বাপরে বাপ, তোমরা দেখো শুধু লাইন। আর আমরা একদম মন্দিরের কাছেই ছিলাম, মানে একদম গেটেই। হার্ডলি আমরা 20 জনের পরে ছিলাম, কিন্তু আমরা সবাই একসাথেই দিতে পেরেছি অঞ্জলি। খুব সুন্দর পুজো দিয়েছি। তারপর দেখো এই যে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। মাকে বললাম চলো মা একটু গঙ্গার পাড়ে যাই। বাবা বললো চল তাহলে একটু গঙ্গার পাড়ে যাই, একটু বসি ওখানে, কারণ হাঁপিয়ে গেছি অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তারপরে আরও না খাওয়া, সেই পুজো দিতে দিতে প্রায় 8টা 8:30 বেজে গেছে। তো এখন আমরা গঙ্গার পাড়ে এসেছি। মা একটু চা খাবে, বাবা একটু চা খাবে, আমিও খাবো। যে মাকে বলছি চাটা খাবে নাকি, বাবা বলছে হ্যাঁ চা খাবো। তা বললাম তাহলে এই দোকান দিয়ে একবারে চাটা খেয়ে নাও, চা খেয়ে এখান থেকে আমরা কচুরি খেয়ে বেরিয়ে যাব তাড়াতাড়ি। তার ছেলেকে এসে খাওয়াবো তো। তারপরে যে ছেলের গেঞ্জি ছাড়িয়ে দিয়েছি, দেখেছো কি খুশি ও, ঘোরার নামে পটু। ঘুরতে বললে ও মানে পুরো ফিট। ও যখনই ঘুরতে বলো, তুমি রাত্রে বলো, দুপুরে বলো, সকালে বলো, ঘোরার নামে ও পটু। আর এই যে ছাগলগুলোকে দেখছে, ও তো দেখেনি কোনো দিন, দেখছে আর ওরকম লাফাচ্ছে দেখো না। আর বলছে ডগি ডগি, এখন খাবে চিপস। আমরা চা খাচ্ছি, ওকে এখন চিপস দিতে হবে। আমি বললাম বিস্কুট খা, না বিস্কুট খাবো না, কেক খাবে না, ও চিপস চিপ চিপ দাদা চিপ দাদা চিপ করছে। তারপরে বাবা ওকে একটা চিপস কিনেও দিয়েছে, তোমরা দেখবে বা চিপসটা নিয়ে কি করবে ও, কি খুশি হবে। এই যে আবার ছাগলটাকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মুখটা কালো হয়ে গেছে। আসলে সকালবেলা বেরিয়েছে তো। এই দেখো চা খেয়ে নিচ্ছে, মা চা খাচ্ছে আর আমার বাবার কাছে, আমার বাবাকে বলছে চিপস চিপস। এখন বাবা চিপস কিনে দেবে, চিপস কিনে দেবে, ও চিপস খাবে, আমরা একটু চা খাবো। চা খেয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে কচুরি খাবো। চিপস চিপস চাইছে। খুব সুন্দর পুজো দিয়েছি বন্ধুরা আজকে, মানে মনটা পুরো ভরে গেছে। আমি তো গিয়েই কেঁদে দিয়েছি, আমার চোখ থেকে অটোমেটিক জল বেরিয়ে গেছে। এই দেখো তারপর আমার মা এই যে কচুরি খাচ্ছে, আমিও খাবো ধরে আছি। তো বাবা ছেলেকে নিয়ে আছে, বাবা বললো তোরা খেয়ে নে তারপরে আমরা খাবো।